থাকে, বাদল পানি পেলে কেন মাতাল হয়ে ডাকে? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বললাম আগো, এসব এমন কেমন করে হয়? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? গলার সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। সকালবেলা ঘাসের ডগায় শিশির কেন ঝরে? আর জল বিচুটি লাগলে কেন গা কুটকুট করে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? আর সিংহ শাবক জন্ম নিলে শূন্যেতে লাফ মারে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই আওয়াজ দিলেন বাবাজি, হ্যাঁ? জয় শ্রীরামের ধ্বনি দিলে সব হিন্দুরা এক জায়গা হয়ে আওয়াজ দেয়। আর মুসলমানের আল্লাহ যে সবচেয়ে বড়, আল্লাহ তাআলা বলে।